রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে দীর্ঘদিন ধরেই চলছে টানাপোড়েন। এই বিতর্কে নতুন মাত্রা যোগ করেছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ভাস্কর ঘোষ। তার সাম্প্রতিক বক্তব্য অনুযায়ী রাজ্য সরকার ডিএ দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট উদাসীন এবং কর্মচারীদের অধিকারকে অবহেলা করছে। এবং সরকারের কি বক্তব্য? তবে রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তারা অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যেও সর্বোচ্চ চেষ্টা করছে। মুখ্যমন্ত্রীর যে কার্যালয় থেকে স্পষ্ট জানানো হয়েছে, কেন্দ্রীয় এবং বরাদ্দ কম থাকায় তারা বাধ্য। এই প্রসঙ্গে আবার বিরোধীদের যে দলগুলোর বক্তব্য উঠে এসেছে, তারা বলেছেন সরকারি কর্মচারীদের প্রতি এই উদাসীনতা মেনে নেওয়া যায় না। এবং কর্মচারীদের মতামত কি? ডিএ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সরকারি কর্মীরা। তাদের মতে তারা ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন, যা অবিলম্বে পূরণ করা উচিত। ভাস্কর ঘোষ বলেছেন, রাজ্যের এই সমস্যার সমাধানের জন্য রাজস্ব ব্যবস্থার এবং সেই সংস্কার প্রয়োজন। তিনি আরও বলেছেন, ডিএ শুধু একটি আর্থিক বিষয় নয়, এই কর্মচারীদের ন্যায্য অধিকার। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। রাজ্যের খবর ও বিশ্লেষণ নিয়ে আমরা শীঘ্রই কিন্তু আবার ফিরব। তার আগে আপনারা ভাস্কর ঘোষ কি বক্তব্য দিলেন অবশ্যই জানুন আজকের এই ভিডিওতে।
নমস্কার। অনেকদিন পরে আজকে ফেসবুক লাইভে এলাম। বিগত প্রায় 3 মাস ধরে আমরা রাজ্যবাসী যা কিছু দেখেছি এবং যা দেখতে চেয়েছি তার মধ্যে যে ভীষণ রকমের ফারাক হয়েছে, তার প্রতিকার কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। রাস্তা নেই। রাস্তা যখন মানুষের সামনে বন্ধ হয়, সেই বন্ধ হওয়া রাস্তাটাকে খোলার জন্য মানুষকে তীব্র প্রচেষ্টা করতে হয়। সব থেকে দুঃখের বিষয় যেটা, বর্তমানে আমি যেটুকু দেখছি, পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক সিস্টেম একদিকে, শিক্ষিত সাধারণ মানুষ আর একদিকে অবস্থান করছে। এই রাজ্যে যারা শাসক দল এবং যারা বিরোধী দল, কোথাও না কোথাও, কেন্দ্রে হোক রাজ্যে হোক, বিভিন্নভাবে তারা বিভিন্ন জোটে যুক্ত হয়ে আছেন। এই সরকারের প্রকৃত বিরোধিতা জায়গাতে কোনো রাজনৈতিক সিস্টেম বর্তমানে যাচ্ছে না। কারণটা আর অন্য কিচ্ছু নয়, কোথাও না কোথাও তাদের গোপন আঁতাত রয়েই যাচ্ছে। যে কারণে যে কোনো আন্দোলন যখন এই রাজ্যের মানুষ দানা বাঁধানোর চেষ্টা করছেন, যেখানে দাঁড়িয়ে সরকারের অস্তিত্ব বিপন্ন হতে পারে, তখন দেখা যাচ্ছে যে বিরোধীদের মধ্যে থাকা কোনো না কোনো একটা রাজনৈতিক সিস্টেম তার মধ্যে প্রবেশ করে সেই আন্দোলনকে দুর্বল করে দিয়ে সরকারের হাতকে শক্ত করার কাজ করছেন। বিভিন্ন রকম থিওরি এখানে চলে, এত ব্যাখ্যাতে যাচ্ছি না। এই রাজ্যের মানুষ তার সবই বুঝতে পারছেন। সাম্প্রতিকতম সংযোজন, একের পর এক অপরাধীদের মুক্তি পাওয়া। যদিও আইনের চোখে যদি ধরেন তাহলে এটার মধ্যে অন্যায় কিছু নেই। যে অপরাধে তারা অপরাধী, তাদের সর্বোচ্চ সাজা কারোর ক্ষেত্রে 10 বছর, কারোর ক্ষেত্রে 7 বছর, অনেকে 2 বছর 3 বছর করে জেল খেটেছেন। যেহেতু চার্জ গঠন হয়নি, খুব স্বাভাবিকভাবেই জামিন পাওয়াটা তাদের অধিকারের মধ্যে পড়ে। কিন্তু হতাশাটা হচ্ছে এই জায়গাতে যে পশ্চিমবঙ্গের মতো একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত রাজ্যে যে পরিমাণ পরিকাঠামো থাকলে সিবিআই এর মতো একটা তদন্তকারী সংস্থাকে ঠিকমতো কাজ করার মতো করে পরিবেশ তৈরি করে দেওয়া যায়, কেন্দ্র সরকার সেটা করছেন না। মাত্র 25 জন ইন্সপেক্টর নিয়ে এই রাজ্যে অন্তত ওই পাহাড় প্রমাণ দুর্নীতির তদন্ত করা সম্ভব নয়, এটা মানুষকে বুঝতে হবে। তাহলে মানুষের দাবিটা কেন্দ্রের কাছে পরিষ্কার হওয়া উচিত যে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক সিস্টেম এখানে আপাদমস্তক করাপ্টেড, সেখানে যদি সঠিকভাবে বিচার করতে হয় তাহলে চাপটা আমাদের কেন্দ্রকেও দিতে হবে। যেভাবে লড়াইটা দুর্নীতিমুক্ত রাজ্যের জন্য এই বর্তমান রাজ্যের থাকা সিস্টেমের বিরুদ্ধে লড়তে হবে, ঠিক একই রকম ভাবে এই দুর্নীতির মুখোশ খুলতে যেসব তদন্তকারী সংগঠন পারে, সংস্থা পারে, তাদেরকে শক্তিশালী করার কাজও করতে হবে। এখানে সিবিআই বড় দুর্বল এবং কোথাও না কোথাও উপরের অদৃশ্য অঙ্গুলি হেলনের কথা হয়তো অস্বীকার আমরা কেউ করতে পারছি না। সারা রাজ্য জুড়ে মানুষ হতাশ হচ্ছেন। আমি একদম হতাশ নই, বরং আমার মনে হচ্ছে যে কোথাও না কোথাও মানুষের সামনে রাস্তা খুলছে। মানুষকে নিজেকে একটা রাজনৈতিক পক্ষ হয়ে উঠতে হবে। সমস্ত রাজনৈতিক দল একদিকে, মানুষ একদিকে, মানুষ পক্ষ তৈরি হোক। যেভাবে সমস্ত ব্যানার ছাড়া আমরা এতদিন থেকে পথে থেকেছি, সেভাবেই থাকি চলুন। আমরা যে লড়াইটা লড়ছি এই রাজ্যের সরকারের অবিচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, শূন্য পদে নিয়োগের দাবিতে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গবাসীর শ্রমের সঠিক মূল্যের দাবিতে, সেই লড়াইয়ে আপনাদেরকে সামিল হতে আহ্বান জানাচ্ছি। চলুন, কোনো লড়াইটা কারোর জন্য নির্দিষ্ট নয়। লড়াইকে নির্দিষ্ট করে দেওয়া মানে হচ্ছে বুঝবেন যে আসলে সরকারকে সহযোগিতা করা। আরজিকর আন্দোলনকে যেভাবে শুধুমাত্র একটা পেশার আন্দোলনে পরিণত করা হলো, এটার অন্য কিচ্ছু নয়। এর ভিতরের অভিসন্ধিটা ছিল এই রাজ্যের সরকারকে অস্বস্তির হাত থেকে বাঁচানো। নারী সুরক্ষাটা কোনোদিন একটা পেশার বিষয় হতে পারে না। নারী সুরক্ষা, নারী আমাদের প্রত্যেকের বাড়িতে আছেন, মা রূপে আছেন, বোন রূপে আছেন, স্ত্রী রূপে আছেন, কন্যা রূপে আছেন। তাদের সুরক্ষার জন্য একটা পেশার মানে মধ্যে সীমাবদ্ধ থাকবে কেন? এ তো আপামর মানুষের কথা। কিন্তু যারা চক্রান্ত করে এটা একটা পেশার আন্দোলনে দাঁড় করালেন, তারাই আসলে এই সরকারটাকে বাঁচিয়েছেন। চলুন, এই সমস্ত কিছু জাল ছিঁড়ে এই রাজ্যটাকে উদ্ধার করার কাজে হাত লাগায়। আসুন, পথ কিন্তু খোলা আছে এবং এই মুখোশধারীদের থেকে সচেতন থেকেই লড়াইটা করতে হবে। ভালো থাকবেন।